আজকে অনুষ্ঠিত বার্ষিক পরীক্ষার তৃতীয় বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার পঁচিশে তৃতীয় শ্রেণির বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন পত্রটি শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখে নিতে পারো। আজকের এই প্রশ্নপত্রের ভিডিও সহ আরও একটি ভিডিও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের উপর দেওয়া আছে। এগুলো নমুনা বা মডেল টেস্ট হিসেবে তোমরা বাসায় অনুশীলন করতে পারো। এই প্রশ্নপত্র থেকে কমপক্ষে তোমাদের পরীক্ষায় ষাট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত কমন পড়বে আশা রাখি।